আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। আমার আঠারো বছরের অভিজ্ঞতা এবং শিক্ষা দীক্ষা এবং গবেষণার ফল বিজনেস হিরো বইটি, আলহামদুলিল্লাহ বইটির প্রি অর্ডার শুরু হয়েছে। আমরা যারা উদ্যোক্তা হতে চাই তারা বিভিন্ন সময় বিভিন্ন ব্যবসার উদ্যোগ নিয়ে মাঝপথে থেমে যায়। আমার এই বইটি একজন উদ্যোক্তাকে একটা ব্যবসায় সফল হতে এবং ব্যবসাটাকে চালিয়ে নিতে যা যা করতে হবে এবং বিভিন্ন সমস্যায় কি কিভাবে এটাকে মোকাবেলা করতে হবে সবকিছু আলোচনা করা আছে। এই বইটি পড়লে আপনি অনলাইন ব্যবসার অনেক তথ্য জানতে পারবেন, কিভাবে অনলাইন ব্যবসা করতে হয় সেটা জানবেন। এই বইটিতে আপনি অফলাইন ব্যবসা সম্বন্ধে জানতে পারবেন এবং একটা অফলাইন ব্যবসা বিভিন্ন জাতীয় বা আন্তর্জাতিক যে কোনো ধরনের ব্যবসার আপনার যে প্রিপারেশন, যে প্রস্তুতিটা থাকা দরকার সে সম্বন্ধে এখানে আলোচনা করা হয়েছে। আপনি যদি চাকরির পাশাপাশি কোনো ব্যবসা করতে চান সেটা কিভাবে করবেন তাও আপনি এই বইটি থেকে একটা ভালো গাইডলাইন পাবেন। তাহলে আর দেরি কেন, আপনার কপিটি আজই সংগ্রহ করুন। ধন্যবাদ।